আলাদা কিছু নীতি আদর্শ আছে, কিন্তু একটা জায়গাতে আমরা সবাই এক, সেটা হলো পে কমিশনের রিপোর্ট বাস্তবায়ন বা পে কমিশন বাস্তবায়ন। আমরা দুই হাজার পনেরো সালে অষ্টম পে কমিশন পেয়েছি। কি পেয়েছি, কত টাকা বেতন ভাতা পাচ্ছি আমরা সবাই জানি। আসলে আমাদের বর্তমান যে কর্মচারীদের অবস্থা যাচ্ছে, এই অবস্থাতে আমাদের যারা নিম্ন গ্রেডের কর্মচারী আছে, বিশেষ করে এগারো থেকে বিশতম গ্রেডের মধ্যে যে কর্মচারীরা কর্মরত, কারো পক্ষে স্বাভাবিক জীবন ধারণ করার মতো পরিস্থিতি বর্তমানে নাই। এই নবম পে কমিশনের পে কমিশনের জন্য গণকর্মচারীরা বিভিন্নভাবে প্রায় সাত আট বছর পর্যন্ত আন্দোলন সংগ্রাম করে যাচ্ছে। কেউ সংবাদ সম্মেলন, কেউ মানববন্ধন, যার যার প্ল্যাটফর্ম থেকে। কিন্তু আমরা দেখলাম যে এই যে যার যার প্ল্যাটফর্ম থেকে আন্দোলন করতেছি, সেই আন্দোলনে আসলে আমাদের কাঙ্ক্ষিত ফসল নাও আসতে পারে। সেক্ষেত্রে আমাদের জাতীয় নেতৃবৃন্দ যারা আছেন সকলে আলোচনা করলাম যে আমরা কিভাবে ঐক্যবদ্ধ হতে পারি। আমি পিছনের ইতিহাস খুব বেশি যাব না, পে কমিশনের কিভাবে গঠন হয়েছে না হয়েছে সবই আপনারা জানেন। কিন্তু পে কমিশন গঠন হওয়ার পর যে রিপোর্ট বাস্তবায়ন বা রিপোর্ট দেখার শর্ত নিয়ে আমরা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছি। সম্প্রতি আমাদের এই আগ্রহের যে জায়গা, সেখানে আমাদের কাছে হঠাৎ করে মনে হয়েছে মানে কালো মেঘের ছায়া ঘুরপাক খাচ্ছে। আমরা এই মুহূর্তে এসে যখন হতাশাগ্রস্ত, ঠিক ওই সময় এসে আমরা সকল সংগঠন আমরা ঐক্যবদ্ধ হয়েছি। আমরা এই এক দফা দাবি পে কমিশনের বাস্তবায়নের জন্য। আমাদের আজকের যে লক্ষ্য, পে কমিশনের যে চাহিদা, সেই চাহিদা বাস্তবায়নের জন্য যে মহাসমাবেশ, মহাসমাবেশ আমাদেরকে শতভাগ পরিপূর্ণ বাস্তবায়ন করতে হবে। আপনারা জানেন যে আমাদের উনিশ লক্ষ গণকর্মচারী বলি আমরা, তার ভিতরে সবাই গণকর্মচারী আওতায় না, কারণ আমাদের দেশে যদিও বলা হয় কর্মকর্তারা কর্মচারী, কিন্তু এগুলো কাগজে কলমে বাস্তবে কর্মকর্তারা কর্মচারী স্বীকার করে না। কিন্তু আমরা যারা নিম্ন গ্রেডের কর্মচারী, আমার কাছে মনে হয়েছে তেরো থেকে চোদ্দ লক্ষ কর্মচারী আছেন যারা নিম্ন গ্রেডের, আর চার পাঁচ লক্ষ আমরা ধরে নিলাম যারা উচ্চ পর্যায়ের কর্ম কর্মকর্তা। এই চোদ্দ লক্ষ যদি কর্মচারী আমরা বলে থাকি, এই চোদ্দ লক্ষ কর্মচারীর ভিতরে আমাদের যে মহাসমাবেশ, অন্তত দুই থেকে তিন লক্ষ কর্মচারী উপস্থিতি নিশ্চিত করা আমাদের সকলের দায়িত্ব, যদি আমরা সত্যিকার অর্থে কিছু পেতে চাই।
আমরা সাম্প্রতিক সময় দেখেছেন কিনা যে আমেরিকাতে কিন্তু কর্মচারীরা বেতন বৃদ্ধির জন্য আন্দোলন করেছে এবং সেই আন্দোলনে কিন্তু তাদের যে আভ্যন্তরীণ ফ্লাইট, সকল ফ্লাইট কিন্তু বন্ধ হয়ে গিয়েছিল। অর্থাৎ কোনো কর্মচারীরা কিন্তু তাদের দায়িত্ব পালন করে নাই। এই যে তাদের ইউনিটি, ওরকম ইউনিটি আমাদের বাংলাদেশও প্রতিষ্ঠিত করতে হবে। এখন আমরা ভাবতেছি পাঁচ তারিখের মহাসমাবেশ সবাই এখানে উপস্থিত হব, এটি আমাদের প্রথম টার্গেট। মহাসমাবেশ সকলে উপস্থিত করে আমরা বৃহৎ সমাবেশ করব। আবার আরো কিছু বিষয় আছে, এই মহাসমাবেশের পরও কিন্তু আলাদা কর্মসূচি আসতে পারে। শুধু মহাসমাবেশ করলাম, বিকালবেলা বাড়ি চলে গেলাম, তাতে যে দাবি বাস্তবায়ন হবে তা তো না। এটা আমাদের পদক্ষেপের একটা প্রথম অংশ। সেখান থেকে আমাদের জাতীয় নেতৃবৃন্দ বৃহৎ কর্মসূচি দিতে পারে। সেই বৃহৎ কর্মসূচিগুলো কিভাবে আমরা পালন করব, এরকম বিষয় নিয়েই আমাদের এই ঐক্যবদ্ধ অবস্থান। তা আমি আপনারা যারা মতামত ব্যক্ত করবেন আমি সবিনয় অনুরোধ করব, আপাতত পাঁচ তারিখের মহাসমাবেশ কিভাবে আমরা উপস্থিত মিছিল করতে পারবো, আমি নিজে উপস্থিত হব, আমার দপ্তরের সহকর্মী যারা আছেন তাদেরকে উপস্থিত করার জন্য অনুরোধ করব। বিভিন্ন দপ্তর সংস্থার যারা পরিচিত আছেন তাদের সাথে কথা বলবো। পাশাপাশি এখন সোশ্যাল মিডিয়ার যুগ, এখানে ফেসবুক নাই এমন কোনো লোক নাই, অনেকের একাধিকও আছে। ঠিক সেই জায়গা থেকে যার যার জায়গা থেকে এটা প্রচারও করতে হবে। অর্থাৎ টেকনাফ থেকে তেঁতুলিয়া সকলের কাছে যেন মেসেজটি চলে যায়, যেন আমরা কারণ ডাকের আশায় না থেকে নিচ থেকে আমরা চলে আসতে পারি। বেতন বৃদ্ধি পাইলে প্রতিটা কর্মচারী বৃদ্ধি পাবে, বঞ্চিত হলে সবাই বঞ্চিত হবে। সুতরাং আজকে এখানে মৎস্য ডিপার্টমেন্ট যে ভাইয়েরা এখানে উপস্থিত হয়েছেন, আমাদের শিক্ষা পরিবারের কিছু আমাদের প্রতিনিধিগণ এখানে এসেছেন, সকলের কাছে অনুরোধ রাখবো অন্তত আগামী পাঁচই ডিসেম্বর পর্যন্ত আপনারা সবাই নেতা, এখানে কোনো কর্মী নাই, সবাই নেতা, যে যার যার জায়গায় দায়িত্ব পালন করার জন্য কাজ করতে হবে। আমি আশা করব পাঁচই ডিসেম্বরের মহাসমাবেশ আমরা সুশৃঙ্খলভাবে বাস্তবায়ন করার জন্য আমরা কি করতে পারি, আমাদের কোনো ত্রুটি আছে কিনা আপনারা আমাদেরকে সেগুলো আঙ্গুল দিয়ে দেখিয়ে দেন। এটি ঘরোয়া পরিবেশ, আমরা সেখান থেকে সামনের দিকে আগানোর সুযোগ পাবো। আমাদের এখানে আমাদের যে সমস্ত জাতীয় নেতৃবৃন্দ আছেন, এর বাহিরেও আমাদের বাংলাদেশ চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারী সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক কিন্তু উপস্থিত আছেন আমাদের মোক্তার ভাই। এটিও কিন্তু বাংলাদেশের একটি বৃহৎ সংগঠন এবং বাংলাদেশের অনুমোদিত সংগঠন, এটাকে অস্বীকার করার সুযোগ নাই, আমরা মতবিরোধ যাই বলি না কেন। আর বাংলাদেশের সবচেয়ে বেশি সংখ্যক কর্মচারী কিন্তু আমাদের চতুর্থ শ্রেণী, বেশি সংখ্যক।
কারণ আমার দপ্তরে আমি অফিস সহায়ক আছে আটশো হাজার, অথচ আমার তৃতীয় শ্রেণীর অফিস সহকারী বা অন্যান্য আছে তিন হাজার। এরকম চিত্রটা সকল দপ্তরে। সুতরাং যদিও সংখ্যায় যাই বলি না, আমরা সবাই কর্মচারী, এই পরিচয়ে আমরা সামনের দিনগুলোতে ঐক্যবদ্ধ হয়ে আজকে আমাদের ত্রিশ তারিখ, আর হাতে আছে চার দিন, চার দিন প্রচার প্রচারণা চালিয়ে আমরা আমাদের মহাসমাবেশ সফল করব। আরেকটি বিষয় হলো, এই মহাসমাবেশ নিয়ে আমাদের ছোটখাটো কিছু মতবিরোধ ছিল, আমরা ইতিমধ্যে আমাদের সকল মতবিরোধকে নিরসন করেছি। এখন আর আমাদের কোনো মতবিরোধ নাই। আমরা আগামী এক মাস ডিসেম্বর মাস পর্যন্ত মতবিরোধগুলো সব দূরে রেখে সবাই কর্মী হয়ে আমরা আমাদের পে স্কেলটা ঘরে তুলে আনবো, এই আশাবাদ ব্যক্ত করতেছি। এবং আপনারা ঠিক এটার উপর ভিত্তি করে কথা বলবেন, মতামত ব্যক্ত করবেন, এই প্রত্যাশা রেখে আজকে আবারও মহাশক্তিকরণ নেতৃবৃন্দকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে শেষ করছি। আসসালামু আলাইকুম।